আমি এখন এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মেয়ের স্কুল আসছে, বই জমা দিবে আজকে, সাড়ে দশটায় যাবে। আর এদিকে চা করে নিলাম, ওকেও দিছি, আমারটা খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো, বাইরে একবারে দেখা করছি তোমাদের সঙ্গে। তো এখন বেরিয়ে পড়লাম, নিয়ে যাচ্ছি মেয়েকে স্কুলে, বই জমা আছে। আর আমি একটু ওদিকে দেখি কোথায় যাওয়া যায়, বাজার টাজার যাই। আর ওষুধটাও চেঞ্জ করি নেওয়ার লাগবে, ওর কাশিটা পালাচ্ছে না। দেখি কোন জায়গায় যাই, স্কুলে যেহেতু তাড়াতাড়ি হয় তাহলে আবার একটু ডাক্তারের ওখানে নিয়ে যাব। চলো সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে দশটা। তো মাই সুচিত্রা ব্লগে আবারও অনেক অনেক welcome সবাইকে। তো এই হলো স্কুল মেয়ের, এই যে বই জমা দিতে আসছি। অনেক বড় এরিয়া, দুই সাইডে বিল্ডিং। তো এটা হলো স্কুলের সামনের gate, Falakata girls high school. High school boys. আর পিছন দিকে দেখতে পাচ্ছ এদিকে পার্ক, পার্কটা একদিন ঘুরিয়ে দেখাবো পুরাটাই। High school Falakata. তো আবার কাশির ওষুধ চেঞ্জ করেই নিলাম, ওর কাশিটা কমছিল না, দিয়ে দিল হসপিটালে, ফালাকাটা সুপার স্পেশালিস্ট হসপিটাল। এখানে এখন বাড়িতে যাব। চলে আসলাম বাড়িতে। মেয়েকে আগে এদিকে নামাই দিছি টোটো থেকে, তারপর ওদিকে আমি ডাইরেক্ট একটু বাজারে ঢুকছিলাম, একটু সবজি একটু মাছ নিয়ে আসলাম। তো চলো ফ্রেশ হয়ে আবার চান করব, ওগুলো ধোয়া কাচা করে নিয়ে এসে তারপর তোমাদের দেখাচ্ছি কি নিয়ে আসছি। এই যে কতগুলো কাপড় চোপড় ধুয়ে দিলাম, দেখতেই পাচ্ছ অনেক কাপড়। তো চান করে আসলাম, কাপড় চোপড় ওদিকে ধুয়ে দিয়ে এখন পূজাটা মেয়ে দিয়ে দিবে, আমি মুছে ফুসে দিয়ে দিছি। এই যে ও দিয়ে দিবে পূজাটা। আজকে হলো বৃহস্পতিবার, আর আমি ওদিকে রান্নাটা সেরে নিই। ভাত করা আছে, শুধু সবজিটা করে নেব। তো এদিকে আমার মেয়ে পূজা দিচ্ছে, বৃহস্পতিবারের পূজাটা বন্ধুরা দেখতেই পাচ্ছ। আমি রান্না করতেছি এদিকে। তো চলে আসলাম এখন রান্না করতে বন্ধুরা। রান্নার জন্য কি কি কাটাকুটি করে নিলাম। এখানে সিম কেটে রাখছি, সিম ভাজা করব। আর হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছ ঝোল করব মাখা মাখা। আর আর এইখানে মাছগুলো লবণ হলুদ মেখে রাখছি, পাঙ্গাস মাছ নিয়ে আসছি। আর হচ্ছে ওইখানে টমেটো পেঁয়াজ লঙ্কা পেস্ট করে রাখছি। চলো মাছটা এখন ভেজে নেব। এক বাস নামিয়ে রাখছি মাছগুলো ভাজা করে, বাকিগুলো করছি। ফুটে তো সাবধানে ভাজা করছি বন্ধুরা, তবু তো আজকে কম ফুটলো। তেল মাখিয়ে রাখি দিছিলাম তো, লবণ হলুদ তেল, এই জন্য একটু কম ফুটতেছে। সিম ভাজাটাও হয়ে গেছে বন্ধুরা। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে দিছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু আদা দিয়ে দেবো এখন। একটু আদা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেবো এখন, আলু কেটে লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উল্টে নেব এখন। তেল বেরিয়ে গেছে, এই যে জল শুকিয়ে গেছে। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো এখন।
মা, এখানে না কষানো এই বাটিতে তুলবো।
হুম, ওই ওটার মধ্যেই তোলো। ভালো করে কষিয়ে নেব। পরে আসছি একটু। ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পেস্ট করা মশলাটা দিয়ে দিছি, গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে দিছি। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব।
ঝোলটা শুকিয়ে যাবে, বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো একটু। মাছগুলো দিয়ে দিব এখন, একটু গরম মশলা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দেবো। দেখ হবে হবে। আমার মেয়ে দিল ধনিয়া পাতা ওপর থেকে সিটে। বেশি ঝোল ঝোল করি নাই কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ। নামিয়ে নেব এখন, নামালে আরও একটু মাখো মাখো হবে। চলো নামিয়ে নিই। তো নামিয়ে নিচ্ছি এখন। কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন রান্নাটা। পেঁপে আলু দিয়ে পাঙাশ মাছের তরকারি। Hello friends, good evening. এখন বাজে চারটা। তো এখন আমরা লাঞ্চ করছি। এখন রান্না হইল, মেখে দিয়ে দিছি। এই যে আজকে লাঞ্চ মেনু হচ্ছে সিম ভাজা আর হচ্ছে পাঙাশ মাছ পেঁপে আলু দিয়ে সবজি। তো চলো লাঞ্চটা করে নিই, অনেক লেট হয়ে গেছে আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে পাঁচটা পাঁচ, দেখতেই পারলাম এই সন্ধ্যাবাতি দিয়ে দিল। গিয়ে কাজ বাজ শেষ করলাম, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই বেলা শেষ। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। তো এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।